দিশা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। Development Initiative for Social Advancement Disha জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এমআরএ সনদ নংটি দেখে নেবেন। বিগত 31 বছর যাবৎ দরিদ্র বিমোচনে ক্ষুদ্র ঋণ এবং অন্যান্য উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি বর্তমানে দেশে 19টি জেলায় 120টি শাখার মধ্যে দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে ক্ষুদ্র ঋণের পাশাপাশি জ্ঞান চর্চার মাধ্যমে শিক্ষার মান উন্নয়ন, আলোকঘর কার্যক্রম, কৃষি ও পরিবেশ উন্নয়ন নার্সারি কার্যক্রম, দুগ্ধ উৎপাদন বৃদ্ধির জন্য এ পেশায় নিয়োজিত কৃষক অথবা ব্যবসায়ীদের উন্নয়নে ডেইরি অ্যান্ড লাইভস্টক ডেভেলপমেন্ট কার্যক্রম, দেশ ও বিদেশের কর্মসংস্থানের জন্য দক্ষ উন্নয়নমূলক কারিগরি শিক্ষা কার্যক্রম, বিভিন্ন ধরনের প্রশিক্ষণের জন্য আবাসন সহ উন্নত মানের প্রশিক্ষণ কেন্দ্র পরিচালনা, কমিউনিটি বিভিন্ন স্বাস্থ্য কর্মসূচি ইত্যাদি কার্যক্রম বাস্তবায়ন করছে। বর্তমানে পিকেএসএফ ও বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের সহায়তা পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম ব্যবস্থাপনার জন্য নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের যে কোনো অঞ্চলে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত পদে নিয়োগ করা হবে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে সদস্য নির্বাচন করে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে ঋণ বিতরণ, আদায় ও সঞ্চয় কার্যক্রম পরিচালনা করতে হবে। ক্রমিক নং 1, পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 3 অনুযায়ী পদের সংখ্যা মোট 300 জন। শিক্ষাগত যোগ্যতা ও সর্বোচ্চ বয়সসীমা স্নাতকোত্তর ও বয়স 24 থেকে 35 বছর। বেতন ও ভাতাদি। প্রশিক্ষণকাল 1 মাস, বেতন হবে 19,000 টাকা। শিক্ষানবিশকাল 6 মাস, বেতন হবে 21,500 টাকা। 6 মাস পর স্থায়ীকরণ করা হলে বেতন হবে 26,220 টাকা। ক্রমিক নং 2, পদের নাম ক্রেডিট অফিসার গ্রেড 1 অনুযায়ী পদের সংখ্যা মোট 300 জন। শিক্ষাগত যোগ্যতা ও সর্বোচ্চ বয়সসীমা স্নাতক সমমানের ডিগ্রি ও বয়স 24 থেকে 35 বছর। বেতন ও ভাতাদি। প্রশিক্ষণকাল 1 মাস, বেতন হবে 18,000 টাকা। শিক্ষানবিশকাল 6 মাস, বেতন হবে 20,500 টাকা। 6 মাস পর স্থায়ীকরণ করা হলে বেতন হবে 25,400 টাকা। ক্রমিক নং 3, পদের নাম ক্রেডিট অফিসার গ্রেড 2 অনুযায়ী পদ সংখ্যা মোট 300 জন। শিক্ষাগত যোগ্যতা ও সর্বোচ্চ বয়সসীমা স্নাতক বা সমমান ও বয়স 24 থেকে 35 বছর। বেতন ও ভাতাদি। প্রশিক্ষণকাল 1 মাস, বেতন হবে 17,000 টাকা। শিক্ষানবিশকাল 6 মাস, বেতন হবে 19,500 টাকা। 6 মাস পর স্থায়ীকরণ করা হলে বেতন হবে 24,140 টাকা। এখানে উল্লেখিত ক্রমিক নং 1, 2 ও 3 নংয়ের জন্য মোট 300 জন। ক্রমিক নং 4, পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাবরক্ষক এসইও, পদের সংখ্যা 60 জন। শিক্ষাগত যোগ্যতা ও সর্বোচ্চ বয়সসীমা বাণিজ্যে স্নাতক ও বয়স সর্বোচ্চ 35 বছর। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
বেতন ও ভাতাদি: প্রশিক্ষণকাল ১ মাস কোনো টাকা পাবেন না। শিক্ষানবিশকাল ৬ মাস, বেতন হবে ২৪,০০০ টাকা। ৬ মাস পর স্থায়ীকরণ করা হলে বেতন হবে ২৭,৫০০ টাকা। সংস্থার কর্মীদের জন্য পিএফ, পিএফ এর বিপরীতে ঋণ সুবিধা, স্থায়ীকরণের ৫ বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে ২০ দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বীমা সুবিধা, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষর ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল বা মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে ৬ দিন মাতৃকালীন ছুটি, সবেতনে পিতৃকালীন ৭ দিন ছুটি, বছরে ১২ দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে ১৫ দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবারসহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতি। আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র এনআইডি এর ফটোকপি, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি প্রযোজ্য ক্ষেত্রে ও মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী ৩০/৬/২০২৪ তারিখের মধ্যে পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, দিশা ইবা ১০, বর্ধিত পল্লবী, মিরপুর ১১.৫, ঢাকা ১২১৬ এই ঠিকানায় ডাক যোগাযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শর্তাবলী: ১ নাম্বার, ক্রমিক নং ১, ২ ও ৩ নং নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল অথবা মোটরসাইকেল ব্যবহার করতে হবে। ২ নাম্বার, নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ ১, ২ ও ৩ নং ক্রমিকে উল্লেখিত পদের ১০,০০০ টাকা এবং ৪ নং ক্রমিকের প্রার্থীদের ১৫,০০০ টাকা জমা দিতে হবে। ৩ নাম্বার, ক্রমিক নং ৪-এ নির্বাচিত প্রার্থীদের দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ৪ নাম্বার, যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্টাম্পে নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে প্রার্থীকে সকল আর্থিক দায় দায়িত্ব বহন করবে। ৫ নাম্বার, কোনো ধরনের মামলাজনিতদের আবেদন করার প্রয়োজন নেই। বিশেষ দ্রষ্টব্য: নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ও শর্ত পরিবর্তনে ক্ষমতা সংস্থা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়। বিজ্ঞপ্তিটির সংস্থার ওয়েবসাইট পেতে www.dishabd.org দেখা যাবে।